কুলি চৌরাস্তা থেকে বাড়ি যাওয়ার পথে দুষ্কৃতীরা নগদ টাকা সহ মোবাইল ফোন এবং সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র হাতিয়ে নেয়। মুর্শিদাবাদের খড়গ্রামের বাসিন্দা আলামিন শেখ নামে এক ব্যক্তি ছিনতাইয়ের শিকার হন। এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে বড়োয়া থানার পুলিশ জামিরুল শেখ ওরফে হারু, বয়স চল্লিশ নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের কাছ থেকে নগদ টাকা, মোবাইল ফোন এবং অন্যান্য গুরুত্বপূর্ণ নথিপত্র উদ্ধার করা হয়েছে। আলামিন শেখের অভিযোগ অনুযায়ী তিনি আঠাশ আগস্ট রাত একটা নাগাদ কলকাতা থেকে বাসে করে বাড়ি ফিরছিলেন। কুলি চৌরাস্তা মোড়ে বাস থেকে নেমে তিনি পরবর্তী পরিবহনের জন্য অপেক্ষা করছিলেন। সেই সময় সাদা অ্যাপাচি আরটিআর মোটরসাইকেলে দুই অজ্ঞাত পরিচয় ব্যক্তি তার কাছে এসে তাকে বাড়ি পৌঁছে দেওয়ার প্রস্তাব দেয়। আলামিন তাদের প্রস্তাবে রাজি হলে তারা তাকে মৌনাকান্দা বাদুয়া গ্রামের দিকে নির্জন একটি মাঠে নিয়ে যায়। সেখানে জোর করে তার কাছ থেকে mobile phone, money bag, Aadhaar card, PAN card এবং নগদ দু হাজার টাকা ছিনিয়ে নিয়ে মোটরসাইকেল নিয়ে চম্পট দেয়। ঘটনার পরপরই আলামিন বড়োয়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করে এবং মোটরসাইকেলের registration number W B five eight A Z zero five double two থেকে অভিযুক্তকে শনাক্ত করে। ঘটনার দিনই জামিরুল শেখ ওরফে হারুকে তার কুমড়াই গ্রামের বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। পুলিশের জিজ্ঞাসাবাদের সময় জামিরুল তার অপরাধ স্বীকার করে এবং তার দেওয়া তথ্যের ভিত্তিতে ছিনতাই করা জিনিসপত্র উদ্ধার করা হয়। উদ্ধারকৃত জিনিসপত্রের মধ্যে রয়েছে আলামিন শেখের মোবাইল ফোন, মানিব্যাগ, নগদ দু হাজার টাকা, আধার কার্ড, এটিএম কার্ড এবং অপরাধে ব্যবহৃত মোটরসাইকেলটি। পুলিশ আরও জানায়, এই অপরাধে অভিযুক্ত দ্বিতীয় ব্যক্তিকে গ্রেপ্তারের জন্য তদন্ত চলছে। পাশাপাশি এই চক্রের সঙ্গে আর কারা জড়িত আছে তাও খতিয়ে দেখা হচ্ছে।